গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও চলে যাচ্ছি। আর আজকে কি বলতো, আজকে সোমবার, তাই আমি ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটার দিকে। উঠেছিলাম একবার, উঠে আবার শুয়ে পড়লাম। আর উঠে তো আমার সকালের কাজ ওই ঘরটা আগে মোছা, তারপরে সমস্ত সব বাসি কাজ করা। আর সকাল সকাল আজকে উঠেই মানে গ্যাসগুলো সব মুছে নিচ্ছি। কেন বলতো, আজকে লাস্ট সোমবার, মানে ওই শ্রাবণ মাসের। আর এই ভিডিওটা আমি আমার দিতে একটু লেট হয়ে গেছে, কারণ অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো তোমাদেরকে আমি পরে বুঝিয়ে বলবো। আর দেখতে থাকো, তোমাকে তোমরা তোমরাও বুঝতে থাকবে কেন আমি ভিডিওটা লেটে দিয়েছি। আর এখন ঘুম থেকে উঠেই আমি সমস্ত ঘর দর ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি মোছামুছি শুরু করে দিলাম। মোছামুছি করে আমি আর সমস্ত কিছু বাসন কাল রাতেই প্রায় এগারোটা বারোটা নাগাদ আমি মেজে রেখেছিলাম। আর কিছুটা বাসন রয়ে গিয়েছে, কারণ তারপরে আমাদের খাওয়া দাওয়া রাতে যেহেতু প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়, তাই আর কিছুটা বাসন থেকে যায়। আর হালকা একটু বৃষ্টি নেমেছিল, তাই আর আমি বাসন কুসন মানে মাজা ঘষা করতে পারিনি। আর এখন সকাল সকাল ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপরে আবার সমস্ত কাজকর্ম শুরু হয়ে গেছে। আর বাচ্চারাও উঠে পড়েছে, উঠে আবার ওরা একটু হাঁটাচলা করছে, কিংবা কেউ শাশুড়ি মা উঠে পড়েছে, ফুল টুল তোলা তুলছে, কারণ ঠাকুর ঘরে আমাকে ঢুকতে হবে, কারণ উনি ঠাকুর ঘরে সব কাজ করে রাখে, তোমাদেরকে আগেও বলেছি। আর আগেও আমি কয়েকদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম, ওই ব্লগটার পরে আমি আর কোনো ভিডিও দিতে পারিনি, কারণ আমার ভিডিওগুলো সব ডিলিট করে দিয়ে হয়েছিল, তার জন্য। আর ওই ডিলেট ভিডিওগুলো আমার মেয়ে সব তারপরে দু তিন দিন লেগেছে ওই ভিডিওগুলো আনতে, যেহেতু আমি মোবাইলের এখনও পর্যন্ত এত একটা বুঝি না, কিন্তু বাচ্চারা বুঝে যতটুকু, আমি অতটুকু বুঝি না। যাই হোক, আমি তোমাদেরকে পরে বলছি। আর এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ আমি সামনের উঠানটা তোমাদেরকে দেখাইনি। আর আমার বাড়িটা অনেকটাই বড়, মানে এদিকে ওদিকে অনেকগুলো গলি, আমার সবগুলোই ঝাড় দিতে হয়। ঝাড় দিতে প্রায় পনেরো বিশ মিনিট লেগে যায় আমার। আর আমি যেহেতু স্পিড করে দিচ্ছি তার জন্য কিন্তু তাড়াহুড়া হচ্ছে। আর ওই রাস্তাটুকু আমাদের যেতে হয়, আর এই রাস্তাটা একটু বৃষ্টি হলেই জল জমে ভরে যায়, আর আমাদের গেটের বেরিয়ে মানে বাইরে আমরা বের হতে পারি না, আমাদের খুবই অসুবিধা হয়। আর এখন যেহেতু বৃষ্টিটা কমে গেছে, জলটা শুকিয়ে গেছে, তাই আমি একটু ওই ঝাড় দিয়ে নিচ্ছি একদম রাস্তাটুক। আর সামনের উঠোনটা তোমাদেরকে দেখালাম না, কেন বলতো সবসময় আমি সামনের উঠোনটা দেখাতে পারি না, কারণ অনেক লোকজন থাকে বাড়ির, ওরা যেহেতু পছন্দ করে না ভিডিও করা, তাই আমি কিছু করতে পারি না। যাই হোক, আর তারপরে আমি সমস্ত কাজকর্ম সেরে আমি ঠাকুর ঘরে ঢুকে পড়লাম। আর ঠাকুর ঘরে ঢুকেই দেখতেই পাচ্ছ শাশুড়ি মা মোটামুটি ফুল টুল উঠিয়ে রেখেছিলো। আর আমি এদিকে পূজার সব কিছু রেডি করে ফেলেছি। আর এই দেখো আমার ভোলেনাথকেও আমি রেডি করে দিয়েছি। আর এই মালাগুলো আমার শাশুড়ি মা গেঁথে রেখেছে। আর সম্পূর্ণ, আর এই দেখো সবার জন্য একজন একজন করে রেডি করে রেখেছে। ওগুলা সব আমরা সবাই দিব একজন একজন করে। আর এই পেয়ারাটা দেখতেই পাচ্ছ, পেয়ারাটা কিন্তু আমার গাছের পেয়ারা।
কারণ আমি এই গাছটা লাগিয়েছিলাম আর এক বছরই ভালোই পেয়ারা হয়ে যাচ্ছে। আর এই দেখো এই ঘটির মধ্যে সমস্ত জল, ফু মানে গঙ্গা জল, তারপরে ঘি, মধু, তারপরে আবার দুধ সব দিয়ে আমি ওই পূজা রেডি করলাম। আর এখন বাবা ভোলেনাথকে জল ঢেলে দিচ্ছি। আর তারপরে একজন একজন সবাই জল ঢালবে। আর বড় আজকে লাস্ট সোমবার যেহেতু জলটা ঢালবে, কেন বলতো ওরই ইচ্ছা ছিল এই ভোলেনাথকে ওই এনেছিল। কিন্তু আমাদের অনেক রকম সমস্যা, আর মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলিতে জানোই কত রকম সমস্যা থাকে। আর সবাই তো সমস্যাটা খুলে বলতে পারে না, তোমরা বুঝতে পারলে তো বুঝবেই, না বুঝলে তো কিছু করার নেই। আর আমি যেহেতু খুলে বলতে পারছি না, হয়তো একটা সময় বলবো, আর তোমাদেরকে একই কথা বলে যাচ্ছি, হয়তো একটা সময় বলবো, কিন্তু বলবো তো ঠিকই। যাই হোক, আমি এখন পূজাটা আগে দিয়ে নিচ্ছি। আর একটা জিনিস মনে রাখবে, একটা মেয়ের কিন্তু অনেকটাই দায়িত্ব। একটা মেয়ে প্রথমে সে একজন মেয়ে, দ্বিতীয় সে একজন বউ, তৃতীয় সে একজন মা। মানে কি বলবো, মানে আমাদের মানে প্রত্যেকটা মানে ইসেতেই প্রত্যেকটা পালন করতে হয়। একজন মায়ের কর্তব্য, একজন বউয়ের কর্তব্য, আর একজন মেয়ের কর্তব্য কিন্তু আমার পালন করতে হবে। আর যাই হোক, এখন মা এবং বউ এবং বৌমা তিনটার কর্তব্য আমি পালন করে নিচ্ছি। যাই হোক, ওই বরকে ওই লাস্ট সোমবারে পূজাটা দিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত, আর এদিকে বাচ্চাদের জন্য প্রায় ওই দশটা বেজে যাচ্ছিলো, তাই ম্যাগি বানিয়ে দিচ্ছি ঝটপট করে একটু। আর আমার মেয়ে ম্যাগি মানে ঝোল সিদ্ধ ওটাই পছন্দ করে বেশি, সবজি দিয়ে সিদ্ধ। আর তোমরা বানিয়ে খেতে পারো এই জিনিসটা, খুবই পছন্দ করে। বাঁধাকপি দিয়ে তারপরে পেঁয়াজ লঙ্কা ফেলে দিয়ে তোমরা হালকা স্যুপ স্যুপ করে নেবে। আর ওইটা আমার বাড়িতে বর আর মেয়ে এখন বর্তমানে খাবে। আর ছেলে যেহেতু ঝোল ম্যাগি খায় না, ওটা বানিয়ে দিচ্ছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর সমস্ত সবজি টবজি সব মানে কেটে কুটে রেডি করছি। আর রেডি করে আমাকে আবার আরেক জায়গায় যেতে হবে। আর ওই দেখতেই পাচ্ছ আমি মোটামুটি অর্ধেকটা রান্না করে চলে যাব, কারণ আমি যাব আমার মাকে নিয়ে, আমার নিজের মাকে নিয়ে একটু ডাক্তারের কাছে। কিন্তু আজকের দিনটা আমার খুবই খারাপ গিয়েছে, কারণ এডিটটা যেহেতু আমি পরে করছি তোমাদেরকে আমি বলে দিচ্ছি আগেই। আর এই যে টুনটুনি, পাশের বাড়ির টুনটুনি এসেছে, আর টুনটুনি আসার পরে টুনটুনিকে আমি কিছু ফল দিলাম। আর ও যেহেতু আম ভালো পায়, তার জন্য আমি ওর জন্য ওই ফলগুলো রেখে দিয়েছিলাম, তার জন্য ওই ফলগুলো দিচ্ছি, ও খেয়ে নিচ্ছে এদিকে। আর ওইদিকে ওরাও এসেছে। তারপরে আমি ঝটপট করে সমস্ত কাজ সেরে তাড়াহুড়ো করে আমি এখন চলে যাব, চলে যাচ্ছি। যাই হোক, সবাইকে খেয়ে দিয়ে বাচ্চাকে স্কুল পাঠালাম, বরকে পাঠিয়ে দিলাম, পাঠিয়ে দিয়ে মেয়েকে বাড়িতে রেখে দিলাম, কারণ আমি যেহেতু বাইরে যাচ্ছি। আর আমার খুবটাই তাড়াতাড়ি, কেন বলতো, আমার মা চলে গেছে ব্যাংকে, ও ব্যাংকের থেকে মাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে। আর আর লেট যেহেতু আমার অনেকটাই হয়ে গেছে, এখন টোটোতেও উঠে পড়েছি, কারণ আমাদের সামনে রেল গেট, রেল গেটটা পড়ে যায় প্রায় দশ থেকে পনেরো মিনিট লেট করে, তার জন্য আমার আরও আরও একটু দেরি হয়ে যায়। কিন্তু আজকে যে এতগুলো ঘটনা হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আর তোমাদেরকে দেখাচ্ছি, আমি প্রথমে ব্যাংকে গেলাম, ব্যাংকে মানে এতটাই মানে ক্যাচাল ঝগড়া লেগে গেছে কি বলবো, মানে লোকে বারবার আধার লিঙ্ক মানে আধার লিঙ্ক করাতে দিচ্ছে, ওরা পাঁচ মাস ছয় মাস সাত মাস করে লেট করছে, কোনো কাগজপত্র দেখছে না। তাদের জন্য, তার জন্য সাধারণ মানুষের এতটাই কষ্ট হচ্ছে, এতটাই অসুবিধা হচ্ছে কি বলবো। অনেক বয়স্ক মানুষ আছে, তাদেরকে আমি দেখাতে পারিনি, ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে যেহেতু করেছি, আমাকে ক্ষমা করে দিও, কিছু করার ছিল না আমি, কারণ এই সিচুয়েশনে আমি ওই ভিডিওটা তুলতে মানে দরকার ছিল, মানে কি বলবো আর, মানে এর থেকে আরও বয়স্ক মানুষ লোকেরা আছে, ওদেরকে বারবার এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, এভাবে ওরা মাসকে মাস ঘোরাচ্ছে। আর কি বলবো, প্রত্যেকটা জিনিসে এতটা ঝামেলা করছে সরকারি লোকেরা, মানে আমরা আমাদের সাধারণ মানুষদের ওরা মানুষই মনে করছে না, আমার মনে হয় তাই। কারণ আমিও অনেকগুলো ভুক্তভোগী, আর এরাও মানে অনেক ভুক্তভোগী, মানে প্রচণ্ড ক্যাচাল ঝগড়া লাগিয়ে দিয়েছে। আর যেহেতু আমি ভিডিওটা হাতটা ঢেকে রেখেছি, দেখতেই পারছো আমার আঙ্গুল আছে, কিন্তু ভিতরে আরও অনেক মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন লোক জমে গেছে। তারপরে আমরা কি করলাম, সাড়ে বারোটা পর্যন্ত ছিলাম। সাড়ে বারোটা পর্যন্ত আমার আমাদের থেকে আমাদের কিছু করতে পারলাম না, কারণ আমাদের মানে একটু বিশেষ দরকার ছিল আমার মায়ের, ওটা হলো না। আমরা তারপরে আমাদের কিন্তু আবার হসপিটালে চলে যেতে হলো। হসপিটালে যেয়ে আরেক কাণ্ড হয়ে গেল, ওখানে গিয়ে তো আরও মাথাটা খারাপ হয়ে গিয়েছিলো আমার, তোমরা দেখতেই পারবে, পরে তোমাদেরকে দেখাবো। যাই হোক, এখন দেখো মানে ব্যাংকের, যাই হোক ব্যাংকে তো দেখতেই পারছো, ব্যাংকের কোনো কাজকর্মই হলো না, আমাদের এখন চলেই যেতে হবে, কিছু করার নেই। হাসপাতালে ঢুকে পড়লাম। এখন আর হাসপাতালে ঢোকার পরে এখান থেকে কিন্তু ভিডিওটা আমার সম্পূর্ণ ডিলিট করে দিয়েছে, কারণ একজন সিভিক পুলিশ, কারণ ওনাদের মানে কর্তব্য মানে ভিডিও করা যাবে না। কেন বলতো, আমি কি ভিডিও করেছি আর কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি, আমি কেন ভিডিও করছি। হ্যাঁ, আমরা একটা সাধারণ ব্লগার, তার জন্য আমরা যেখানেই যাই যেভাবেই যেটা করি আমরা ব্লগে দেই। আর এই জিনিসগুলো আমি দেখাচ্ছি। আর হাসপাতালটা তোমরা দেখতেই পারছো, মনে হয় মানে একদম মানে হাজার হাজার লোকের এতটা ঝামেলা। আর আমি কিন্তু একদম লাস্টে আছি, লাইনে দাঁড়িয়ে আছি।
কারণ আমার মায়ের জন্য স্লিপ করব তার জন্য। আর মা এতটাই শরীর অসুস্থ লাগছে, মানে ব্যাংকে বেচারা মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা দাঁড়িয়েছিল। এখানেও বেচারা যেখানেই যাচ্ছে সেখানেই দাঁড়িয়ে, লাস্ট পর্যন্ত আমার মা কেঁদে ফেলেছে। ওই কাদাটা আমি সহ্য করতে পারছিলাম না, মানে কি বলবো, মানে তাহলে বলো। আর কিছু কিছু লোক আছে ব্যাংকের ভিতরে আমি ঢুকেছিলাম, ব্যাংকের ভিতরেও ঢুকেছিলাম, তারপর হাসপাতালেও ঢুকেছিলাম, তারা বসে বসে মোবাইল টিপছে। আর আমি বলছিলাম যে ওনাকে মানে আমার মাকে রক্ত টেস্ট করতে দেওয়া হয়েছিল, কিন্তু আমি আমি জানতাম না, কারণ যেহেতু এত বড় হসপিটাল আমি বুঝতে পারি না কোন জায়গায় কী আছে। ওদেরকে জিজ্ঞাসা করলাম, নিচে একজনকে জিজ্ঞাসা করলাম, বললাম উপরে, উপরে একজনকে জিজ্ঞাসা করলাম, বললো নিচে। কিন্তু ওরা অনেকটাই গাফিলতি করে। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, কিন্তু এভাবে আমি ভিডিওটা বলতাম না, করতাম না। তোমরা দেখতেই পারছো কি মানে কত ভিড়। আর আমার মুখটার সামনে যে সাদা চুল দেখতে পাচ্ছ, উনি একদম বয়স্ক, থুনথুনে, হাঁটতে পারছেন না, ওনারও এতটা হেনস্থা হয়েছে, মানে কি বলবো, আমি নিজেই মানে অসহ্য লেগে যাচ্ছিলাম, কারণ আমি কম বয়স হলো। আর ওর ওনারা কীভাবে সহ্য করছে, ওনারা একটু সিস্টেমেটিক ঠিক করে করতে পারতো। আর লাইনকে লাইন হাজার হাজার লোক, সে বলতেই পারো তোমরা হাসপাতালে গেলে হাজার, এই দেখতে পাচ্ছ এই যে দুজন মহিলা যাচ্ছে, বয়স্ক মহিলা, একজন চোখে দেখে না, আরেকজন কিন্তু হাত ধরে নিয়ে যাচ্ছে ওনাকে। ওনারাও অনেকটাই হয়রান হয়েছে। তারপরে আমি কিন্তু এই জায়গায় আসলাম, এই জায়গার থেকে আমার ভিডিওগুলো সব ডিলিট করে দেওয়া হয়েছিল। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ একটা মহিলা দাঁড়িয়ে আছে চুড়িদার পরে, সিভিক পুলিশের, উনি সব ভিডিও ডিলিট করে দিয়েছিল। আর আমাকে শাসা মানে শাসাচ্ছিল যে তুমি কেন ভিডিও করছো। আমি বললাম যে আমি একটা সাধারণ ব্লগার, আমি যেখানেই যাই সেখানেই একটু আমার ভিডিও করতে হয়, যেহেতু আমার চ্যানেলটা চালাতে হয়। কিন্তু আমার কোনো কথাই শুনেনি, ওরা সম্পূর্ণ ভিডিও ডিলিট করে দিয়েছে। তারপরে আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো এনেছি। আর এই দেখতেই পাচ্ছ তোমরা, আমরা কিন্তু লাস্ট পর্যন্ত হাসপাতাল থেকে চলে এসেছি, কারণ আমরা কোনো ওষুধ নিতে পারছিলাম না, কোনো ডাক্তার দেখাতে পারছিলাম না, এতটাই ওদের মানে অবস্থা এতটাই খারাপ করেছিল কি বলবো, আর বলার মতো আর কিছুই নেই। যাই হোক, আমার মনটা আজকে খুবই খারাপ হয়েছিল বেশ কয়েকদিন থেকে, তিন চার পাঁচ দিন থেকে, কারণ তার জন্য আমি ভিডিওটা দিইনি। যাই হোক, আমি প্রায় আড়াইটার সময় বাড়িতে আসলাম, মাকে আবার ব্যাংকে দিয়ে গিয়েছিলাম, কোনো কাজ হয়নি। তারপরে মাকে বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি আবার চলে আসলাম। আমার বাড়িতে রান্না বাড়া যাই হোক সব কিছু আছে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখি।